আসসালামু আলাইকুম, BanglaVistaanalytics এর আজকের পর্বে আপনাদের স্বাগতম। আজকে বাংলাদেশের জনপ্রিয় নেতা শেখ মুজিবুর রহমানের শাসনামলে কিছু বিতর্কিত কর্মকাণ্ড সম্পর্কে জানাবো, যা বিবিসি সহ বিভিন্ন সংবাদ মাধ্যম এবং উইকিপিডিয়া থেকে সংগৃহীত। ভিডিওটি ধৈর্য সহকারে দেখা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আহ্বান জানাচ্ছি। বিভিন্ন সংবাদ মাধ্যমের বিশ্লেষণে জানা যায়, এসব বিতর্কিত কর্মকাণ্ডে শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তা তলানিতে গিয়ে ঠেকেছিল। বিভিন্ন রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক ও সামাজিক কারণে এসব বিতর্ক সৃষ্টি হয়েছিল। এর মধ্যে প্রথমটি জাতীয় রক্ষী বাহিনী তৈরির মাধ্যমে। সদ্য স্বাধীন বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালের প্রথম দিকে মুক্তিবাহিনীর সদস্যদের নিয়ে এ বাহিনী গঠন করেছিল মুজিব সরকার। এটি ছিল শেখ মুজিবুর রহমানের ব্যক্তিগত নিরাপত্তা বাহিনী, যা সেনাবাহিনী এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার উপর কর্তৃত্ব স্থাপন করেছিল। এ বাহিনীর আক্রমণাত্মক ভূমিকা এবং সেনাবাহিনীর বাজেট কমানোর ফলে সামরিক বাহিনীতে অসন্তোষজনক পরিস্থিতি তৈরি করে, যা সর্বমহলে বিতর্কের জন্ম দেয়। অন্যতম আরেকটি কারণ স্বজনপ্রীতি ও দুর্নীতির অভিযোগ। মুজিব পরিবারের সদস্য ও ঘনিষ্ঠদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, যেমন শেখ ফজলুল হক মনি ও শেখ কামালের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড জনমনে ক্ষোভ সৃষ্টি করে। অনেক বিশ্লেষকের মতে উনিশশো চুয়াত্তর এর দুর্ভিক্ষ ভয়াবহ আকার ধারণ করেছিল এই দুর্নীতির কারণে। উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষের সময় খাদ্য সংকটে সরকারি হিসেবে পঁয়ত্রিশ হাজার, কিন্তু বেসরকারি হিসেবে দশ থেকে পনেরো লাখের মতো মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রাণ হারায়, যা মুজিব সরকারের ঐতিহাসিক ব্যর্থতা হিসেবে দেখা হয়। লরেন্স লিপশুলজের মতে ভারত ও সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বাংলাদেশ প্রতিষ্ঠা হলেও মুজিবের আন্তর্জাতিক নীতি ও সম্পর্ক বিভিন্ন মহলে বিতর্কের সৃষ্টি করে। ফলে দুর্ভিক্ষের সময়ে আন্তর্জাতিক দুর্যোগকালীন সহযোগিতা ব্যাহত হয়, যার কারণে দুর্ভিক্ষ মোকাবেলায় মুজিব সরকার ব্যর্থ হয়। শেখ মুজিবুর রহমান চূড়ান্ত বিতর্ক সৃষ্টি করেছিলেন বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেন, যার সংক্ষিপ্ত রূপ বাকশাল। এটি একদলীয় শাসন ব্যবস্থা হিসেবে পরিচিত। বাকশালের মাধ্যমে আওয়ামী লীগ সহ সমস্ত রাজনৈতিক দল এবং চারটি সংবাদ মাধ্যম রেখে বাকি সব সংবাদ মাধ্যমকে নিষিদ্ধ করা হয়, যার মাধ্যমে শেখ মুজিবুর রহমান একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। অনেক বিশ্লেষক মনে করেন ক্ষমতার কেন্দ্রীয়করণ এবং রাজনৈতিক বিরোধীদের দমন শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে সর্বমহলে বিরূপ পরিবেশ সৃষ্টি করে। ফলশ্রুতিতে তৎকালীন নৃশংস সেনা অভ্যুত্থানের সুযোগ তৈরি হয়। এই সূত্র ধরেই দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ একের পর এক খুন হয়। এসব কারণে বিভিন্ন মহলে শোনা যায় শেখ মুজিবুর রহমান নেতা হিসেবে জনপ্রিয় নেতা ছিলেন, কিন্তু শাসক হিসেবে বিতর্কিত ছিলেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে হাজির হব অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।